দীর্ঘ এক মাসের বেশি সময় ধরে জল যন্ত্রণার শিকার বহু মানুষ। প্রশাসনকে জানিয়েও কোনো ফল হয়নি। তাই রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখাতে গিয়ে খেতে হলো পুলিশের লাঠি। ঘটনাটি ঘটেছে হাওড়ার ডোমজুড় বিধানসভার জগদীশপুরে। Jagadishpur গ্রাম পঞ্চায়েতের দেবীর পাড়ার বিস্তীর্ণ অঞ্চল জলের তলায়। এলাকাবাসীর অভিযোগ, দীর্ঘদিন ধরে তা নিয়ে প্রশাসনকে জানিয়েও কোনো লাভ হয়নি। ঘরের ভিতর দিনের পর দিন জমে রয়েছে জল, ঢুকছে বিষধর সাপ সহ বিভিন্ন জলজ প্রাণী। জলবাহিত রোগে ভুগছে শিশু থেকে বয়স্করা। আর এরই প্রতিবাদে শুক্রবার জগদীশপুরে বেনারস রোড অবরোধ করে বিক্ষোভ দেখান স্থানীয় গ্রামবাসীরা। আর তারপরেই ছুটে আসে Jagadishpur ফাঁড়ির পুলিশ। শুরু হয় বিক্ষোভকারীদের সঙ্গে পুলিশের বচসা, ধস্তাধস্তি। এরপর লাঠি চালায় পুলিশ। মুহূর্তেই রণক্ষেত্রের চেহারা নেয় এলাকা। পাল্টা বিক্ষোভকারীরা জুতো নিয়ে তাড়া করে পুলিশকে। এই ঘটনায় 11 জন বিক্ষোভকারীকে আটক করেছে পুলিশ।
মানে আগে রিয়াকে জানিয়েছি, রিয়া বলেছে আমরা কিছু করতে পারবো না। তো তখন আমরা রাস্তায় দাঁড়িয়েছি, ওরাই আগে এসে আমাদেরকে মেরেছে, পুলিশরা,
আচ্ছা, হ্যাঁ, রাস্তায় কাদের মেরে?
ফাঁড়ির সিভিল পুলিশরাও এসেছিলো, এমনি পুলিশও ছিল, মেরেছে আমাদেরকে।
আচ্ছা, সিভিক পুলিশদের দিয়ে আপনাদের মেরেছে?
হ্যাঁ মেরেছে। তারপর আবার লেডিস পুলিশ এনেছে, মুঠি ধরে লোকের ঘরে ঘরে থেকে বউদেরকে তুলে নিয়ে গিয়ে বের করে মেরেছে, ঘরে ঢুকেছে।
আমরা রাস্তায় আগে সদস্যর বাড়ি গেছিলাম, গিয়ে জানাতে গেছিলাম যে রাস্তা দিয়ে জল নামছে, ড্রেনটা বন্ধ করো, নাহলে অন্য কিছু ব্যবস্থা। তারপর সদস্য বললো এরকম ড্রেনের কোনো জল নামে না, রোলিং মিলের জল নামছে। তারপর আমরা পথ অবরোধ করেছিলাম।
রাস্তার মধ্যে সাপে ভাবে বেরোচ্ছে।
পথ সাপে কামড়ে কালকে একটা বড় চন্দ্রবোড়া মারা হয়েছে, একটা বাচ্চাকে কামড়েছিল, কোনো হসপিটালে ভর্তি করা ছিল, আজকে ছিল।
আজকে ছাড়লো।
আমার ঘরের পুরো আলমারি ডুবে গেছে, এত এত জল। তো কাউকে বলতে গেলে বলছে
এই জল কি প্রত্যেক বছর থাকে?
না, প্রত্যেক বছর হয় না, এবছরই হয়েছে।
না, কোনো বছর না, এত বছর আমাদের এখানে জন্মস্থান। তো কোথাও জানাতে গেলে তারা বলছে 500 টাকায় 200 টাকায় জমি কিনেছে, এখন তো জল জমবেই।
আচ্ছা,
পুলিশও বলছে 1000 টাকা।
পুলিশ বলছে 1000 টাকায় জমি কিনেছো আর জল জমবে না। পুলিশ বলছে তোমরা বিডিওয় চলো, এখানে পথ অবরোধ করে কিছু হবে না। আমরা বললাম বিডিওয় যাবো না, আমাদের এখানে এসে একটা পাম্প বসান বা নর্দমার ড্রেন কেটে দিন, আমরা পথ অবরোধ তুলে নিচ্ছি, আপনাকে তো 2 ঘন্টা টাইম।
যখন ভোটে।
বলছে এরকম হবে না, আমার সঙ্গে পথ। তারপরে এসেই মারপিট বা মানে মেয়েদেরকে ধাক্কা ধাক্কি, ঠেলে ঠেলি, টানা টেনে।
কে ছেলে পুলিশ?
একটা বৃষ্টির জন্য জল হচ্ছে, এটা তো কারো কিছু করার নেই। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে এবং এবারে এত বৃষ্টি হচ্ছে, ইতিমধ্যেই অলরেডি মানে যে ম্যাক্সিমাম লিমিট তার থেকে বেশি হয়ে গেছে। তা সুতরাং জল জমছে, জল জমে মানুষের ক্ষোভ অটোমেটিক্যালি ক্ষোভ হচ্ছে, ঠিক কথা, কিন্তু আইন হাতে তুলে নেওয়া উচিত নয় কারো। আইনকে সবসময় সহযোগিতা করা উচিত। আর পুলিশ কী করবে? পুলিশ তো আর জল জমা সরাবে না, পুলিশের তো এটা কাজ না। তা সুতরাং এটা ভেবেচিন্তে তাদেরকে বলবো যে একটু মাথা ঠান্ডা করে কাজ করতে এবং।
আধুনিকতার ছোঁয়া মানেই পাকিজা এন্টারপ্রাইজ, ১ নম্বর মৌখালী, জগাছা, হাওড়া।